দুই বন্ধু ড্রোন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাই। সাগর পাল, সোমনাথ পাল, পলাশ পাল ও সৌরভ পালের কথায় আজকে তোমাদেরকে দেখাবো হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত আমাদের জঙ্গলপাড়ার রক্ষাকালী মায়ের পুজো। আজকের ভিডিওতে থাকছে পাখিতলার রক্ষাকালী মায়ের পুজো, পালপাড়ার রক্ষাকালী মায়ের পুজো
A, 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 a fuego, a fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin fuego. A fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin.
ও খাঁপাড়ার রক্ষাকালী মায়ের পুজো। প্রতি বছর এখানে বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে এই তিনটে কালী পুজো একই দিনে পালন করা হয়। এবছর তেরোই মে মঙ্গলবার রক্ষাকালী মায়ের পুজোয় মাতল জঙ্গলপাড়া। শুরুটা করলাম পাখিতলার পুজো দিয়ে। আমি রাত দুটোর সময় গিয়েছিলাম এখানে পুজো দেখতে। তখনও দেখছি প্রচুর ভক্ত আসছেন এবং মায়ের পুজো দিচ্ছেন আর মায়ের প্রতিমাও দর্শন করছেন।
বাতাসি মিট শপ, এখানে উন্নত মানের খাসির মাংস বিক্রয় করা হয়। যে কোনো অনুষ্ঠানে অর্ডার সাপ্লাই করা হয়। এনাদের মেন ব্রাঞ্চ হলো হুগলি কাপাসারিয়া অল্লাদি মোড়। আরও দুটি শাখা রয়েছে, একটি হলো বেগমপুরে লটারি হেলথ সেন্টারের কাছে, আরেকটি হলো বোড়াই সিংবাড়ির মাঠের কাছে। অবশ্য একবার এখানে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
খুব সুন্দর লাইটিংয়ের কাজ দেখতে দেখতে গিয়ে পৌঁছালাম বক্সের সেটের কাছে।
A, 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 a fuego, a fuego, a fuego.
খুব সুন্দর লাইটিং করে বক্সের সেট করেছিল এবং সাথে চলছিল dance.
Maquinita a fuego, yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin fuego. A fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin.
ওখানে কিছুক্ষণ থাকার পর চলে গেলাম পালপাড়ার পুজো দেখতে। এখানে রাস্তার দুধারে লাইটিংয়ের কাজগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। লাইটিংয়ের কাজ দেখতে দেখতে চলে গেলাম মায়ের প্রতিমার কাছে। এখানেও প্রচুর ভক্ত মায়ের সামনে দাঁড়িয়ে মায়ের পুজো দেখছেন।
এখানেও খুব সুন্দর লাইটিং করে বক্সের সেট করেছিল
A, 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 a fuego, a fuego, a fuego, maquinita, a fuego.
এবং সাথে চলছিল ডান্স। এখানে কিছুক্ষণ থাকার পর পৌঁছে গেলাম খাঁপাড়ার পুজো দেখতে।
Yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin fuego. A fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar.
এখানেও মায়ের প্রতিমার সামনে অনেক ভক্তের ভিড় এবং তারাও মায়ের পুজো দেখছেন। এটা হলো এখানকার বক্স এবং সাথে চলছিল dance।
A, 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 a fuego, a fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin fuego. A fuego, a fuego, maquinita, a fuego. Yo te quiero dar, papi, sin miedo. Yo te quiero dar, papi, sin quiero dar, papi, sin.
মায়ের প্রতিমার ছবি তোলার কঠোরভাবে এখানে নিষিদ্ধ ছিল। ভিডিওটা কেমন হয়েছে জানিও। জঙ্গলপাড়া থেকে যত বন্ধু ভিডিওটা দেখবে সবাই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, ভুল কিছু বললে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।